ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা যিল মাজদি ওয়াল মাকান, আম্মা বা'দ। দূরে কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে শুনছেন, সকলের প্রতি আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আমরা 12ই রবিউল আউয়াল পার করে এসেছি। আমরা 12ই রবিউল আউয়ালকে কেন্দ্র করে আমাদের দেশে কিছু বিষয় বাড়াবাড়ি, কিছু বিষয় ছাড়াছাড়ি আমরা দুটি লক্ষ্য করতে পেরেছি। একজন আহলে সুন্নাত ওয়াল জামাতধারী ব্যক্তি হওয়ার এখানে যে অবস্থান থাকা উচিত বা এখানে তাদের যে ভূমিকা থাকা উচিত, সে বিষয়গুলো নিয়ে আজকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। প্রথমে ঈদে মিলাদুন্নবী এই শব্দটার ব্যাখ্যা বিশ্লেষণ আমাদের করা প্রয়োজন, বোঝা প্রয়োজন। এ ব্যাপারে আমরা আমাদের ওয়েবসাইটেও লেখালেখি হয়েছে, পেজেও লেখালেখি হয়েছে আলহামদুলিল্লাহ। ঈদে মিলাদুন্নবী শব্দটি, ঈদ এটি একটি মানি একটা অর্থ রয়েছে এবং এর ইসতিলাহিন একটা অবস্থান বা ইসলামী শরীয়তে এর একটা ইসতিলাহ রয়েছে। তা মানাগত দিক থেকে অর্থাৎ শব্দের অর্থের দিক দিয়ে যদি কেউ তাকায়, তার অর্থ হচ্ছে খুশি, এমন খুশি যা বারবার আসে, বারবার ফিরে আসে। আর ইসতিলাহি অর্থাৎ এর পারিভাষিক একটা অবস্থান বা ঈদের সাথে যুক্ত কিছু ব্যাপার রয়েছে, যেমন সালাত, এরপরে কোরবানি দিয়ে কোরবানি করা, তাকবীর পড়া, এই সমস্ত বিষয়গুলো রয়েছে। আর আমাদের সমাজে আমরা বাংলাদেশে এটা খুবই কম দু এক জায়গায় দেখা গিয়েছে। এই বিষয়গুলো সকলে মিলে প্রতিহত করা উচিত। যে অনেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বিলাদতের এই পবিত্র দিন অর্থাৎ 12ই রবিউল আউয়ালের এই দিনে নির্দিষ্ট ঈদের নামাজ তৈরি করে ফেলেছে, কেউ কেউ কুরবানি করছে। এই যে ইসলামের ভিতরে এই বিষয়গুলোকে কিছু খাস আমলকে আপনার একটা আওয়াম আমলের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এখানে আমরা যে কথার উপরে আহলে সুন্নাত ওয়াল জামাত অর্থাৎ হক্কানি কামেল মুর্শিদ পীর মাশায়েখ যারা রয়েছেন, ফুরফুরা সারসিনা, এরপর জৌনপুর, আড়াইবাড়ি, এই হক্কানি সিলসিলার যারা কামেল মাশায়েখগণ রয়েছেন, এরা যে কাজগুলো করে, আর পাশাপাশি বাড়াবাড়ি করে অনেক গ্রুপ আছে, অনেক ব্যক্তিবর্গ আছেন যারা এই কাজগুলো করছেন। আসলে কোরআন হাদিস বা ইসলাম এটা আবেগের জায়গা না, এটা বিবেকের জায়গা, এটা দালিলের জায়গা, এটা ইলমের জায়গা। অর্থাৎ ইসলামের এমন কোনো বিষয় আপনার ইচ্ছা মনে চাইলেই আপনি সেটা করতে পারেন না, ইনভলভ করতে পারেন না। ইসলামের নির্দিষ্ট শরিয়া রয়েছে, নির্দিষ্ট দলিল হুজ্জাতের ভিতরে থেকে আপনাকে ইসলাম পালন করতে হবে। এখানে আপনার নিজের কুপ্রবৃত্তি, নিজের নফসকে নফসের তাবেদারি করে যে কোনো বিষয় আপনার ইচ্ছা মতো পালন করার কোনো এখতিয়ার, কোনো অথরিটি আপনাকে ইসলাম দেয়নি। যারা নামাজ তৈরি করেছেন, এই জন্য কোরবানি করছেন, যদি এই কোরবানিটা উদ্দেশ্য হয় আপনাদের যে এই দিনকে ঈদ মনে করে কোরবানি করেছেন, তাহলে তো এটা অবশ্যই পরিত্যাজ্য একটা ব্যাপার, কারণ এ ব্যাপারে ইসলাম শরিয়া আমাদের কিছুই বলে নাই। আর ইসলামী শরীয়তের ভিতরে নতুন কোনো বিষয় ইনভলভ করে এটা স্পষ্টত বিদআ, এখানে আমাদের কথা স্পষ্ট। আর আমরা যে কাজগুলো করি, অর্থাৎ এদিনে সিরাতের প্রোগ্রাম করা যেতে পারে, কারণ আনন্দ হওয়ার ব্যাপারে আমাদের নস আছে। কুল বিফদলিল্লাহ, এ ব্যাপারে আমাদের স্পষ্ট নস আছে যে আনন্দ হওয়া যেতে পারে। আর ঈদের, প্রত্যেকটা ঈদের জন্য নামাজ আর বা নির্দিষ্ট যে বিষয়গুলো রয়েছে ঈদের সাথে সম্পৃক্ত, এই বিষয়গুলো খাস নয়। কারণ আমরা মুসনাদ আহমদ একটা হাদিস দেখতে পাই, 17,304 নম্বর হাদিস, সেখানে স্পষ্ট বলা হয়েছে যে ইয়াউমুন নাহার, এরপরে ইয়াউমুল আরাফা, ইয়াউমুল জুমআ সহ আরো কয়েকটি দিনকে ঈদ বলা হয়েছে। তাই আমরা ইয়াউমুল আরাফায় কোনো কোরবানি নেই বা কোরবানি করা হয় না। এরপরে দেখা যায় আইয়ামে তাশরিকের যে বিষয়গুলো, এখানে এই দিনগুলোকে ঈদ বলা হয়েছে, যেখানে স্পষ্ট করে খাস করে কোনো নামাজ নেই। অর্থাৎ এবং এই হাদিস শেষেই বলা হচ্ছে যে আমরা ঈদের দিনে খাওয়া দাওয়ার অনুষ্ঠান করার ব্যাপারে উৎসাহিত করা হয়েছে। একটা ব্যাপার হচ্ছে শরিয়ার ভিতরে এমন কিছু কথা আছে যে বিষয়গুলো আমাদের ব্যাখ্যা বিশ্লেষণ বোঝা প্রয়োজন। একটা বিষয় কি জন্য বলা হয় এবং এটাকে আবার কিছু দল আছে বাড়াবাড়ি করছেন, আবার কিছু ভাইরা আছেন যারা একদল নেমেছে তাদের উপরে নির্মমভাবে আক্রমণ করেছেন। এ বিষয়গুলো আসলে উচিত হয়নি। আপনার যে বিষয়গুলো তাদের কাছে ভুল মনে হয় তাদেরকে বোঝানো উচিত ছিল, দাওয়াত দেওয়া উচিত ছিল। আর বাকি ইসলামী শরীয়তের কোনো বিষয় যদি কেউ বাড়াবাড়ি করে, এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার বিচার করবেন। এই বিষয়গুলো আপনাদের আমাদের ইসলামের ভিতরে বহিরাগত কিছু দাঙ্গা হাঙ্গামা তৈরি করছে এবং এগুলো আমাদের ইসলামটাকে আরো প্রশ্নবিদ্ধ করছে সেকুলারদের কাছে, যারা ইসলামের শত্রু এদের কাছে ইসলামটা প্রশ্নবিদ্ধ হচ্ছে এ ধরনের হীনমন্য কাজের কারণে। অর্থাৎ এই ব্যাপারগুলো আমাদের উভয়েরই এই বিষয়গুলোকে বুঝে এবং মেনে নেওয়ার মন মানসিকতা নিয়ে আমাদের চলা উচিত। আর আমি আবারও বলছি, ইসলাম এটা আবেগের কোনো জায়গা না, ইসলাম এটা নিজের মন মতো কিছু করার জায়গা না। এখানে আমাদের যা কিছুই করতে হবে প্রত্যেকটা বিষয়ের উপর আমাদের স্পষ্টত নস, স্পষ্টত দলিল, হুজ্জাতের প্রয়োজন হয়, স্পষ্টত দলিলের মাধ্যমে আমাদের আমলগুলো করতে হয়। বাকি এই বিষয়ে আমাদের ডিটেলসে যতটুকু আমরা করি, অর্থাৎ আহলে সুন্নাত ওয়াল জামাত যতটুকু করেন এ ব্যাপারে যদি যে বিষয়গুলো আমাদের দলিলের যদি প্রয়োজন হয় আমাদের নক করতে পারেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আর যারা বাড়াবাড়ি করছেন, স্পষ্ট বলছি আমরা আবারও যে এই ঈদের এটাকে যদি কেউ শারঈ ঈদ মনে করে, এটা অবশ্যই পরিত্যাজ্য হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাত্তাখিযু শাহরান লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, তোমরা কোনো দিনকে কোনো সপ্তাহ, কোনো মাসকে তোমরা কোনো দিনকে ঈদ বানায়ও না। এই হাদিসের সামনে রেখে আমরা এই দিনকে পশ্চিমকালে শারঈ ঈদ বলতে পারি না এবং এর জন্য কোনো নামাজ, কোনো কুরবানি নির্দিষ্ট করে নয়, এটা স্পষ্টত বিদআত হবে। আর আমাদের যে কাজগুলো আমাদের করা হয় এই কাজের ব্যাপারে আমাদের কাছে স্পষ্ট নস আছে, আলহামদুলিল্লাহ। আমরা যতটুকু করি ততটুকু নস আমাদের কাছে আছে। বাকি অংশের ব্যাপারে জিম্মাদার আহলে সুন্নাত ওয়াল জামাত নয়, কারণ সত্যর পরিচয়ে যদি কোনো বিভ্রান্তি সৃষ্টি হয়, এই বিভ্রান্তির জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো আলেম দায়ী হবেন না। আর আমাদের উচিত এই বিষয়গুলো আরো স্পষ্ট করা, জাতির কাছে উন্মোচন করে দেওয়া এবং যারা আসলেই বাড়াবাড়ি করছেন এদেরকে জাতির সামনে পরিচিত করে দেওয়া। আর এদিকে যারা ছাড়াছাড়ি করতে করতে মানুষের উপর হাত তুলতে চাচ্ছেন, এদের ব্যাপারেও আমাদের কথা হচ্ছে, আপনারা নমনীয় হন, এলমিভাবে তাদেরকে বোঝান, আমরাও আপনাদের সাথে বোঝাবো। আর আমাদের সাথে যে ইখতিলাফগুলো আপনাদের আছে, আপনারা যে কোনো সময় আমাদের সাথে বসতে পারেন। যতটুকু বিষয় আমাদের সাথে ইখতিলাফ আছে এতটুকু বিষয় আশা করি ইখতিলাফ আমাদের থাকবে না। কারণ এতটুকু বিষয় আপনারাও একমত হবেন যে আমরা যে অর্থে ঈদ বলি এ ব্যাপারে আপনাদের কোনো সন্দেহ থাকবে না, বলার ক্ষেত্রে কোনো আপনারাও এটা বলবেন। আমরা যেটা যতটুকু করি এটা আপনাদেরও বলতে হবে, কারণ আপনারা যেহেতু দলিলকে মানেন বা দলিলকে বিশ্বাস করেন, আপনাদের কথাগুলোই বলতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককে সঠিক বুঝ দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।